Hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় অনেক ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ শুরু করলাম সকাল থেকে। তো ওই সকালবেলায় উঠেই দেখো মুখ এখনও ধুইনি, ফ্রেশও হয়নি, কাজ কিন্তু শুরু করে দিয়েছি। কাজ আমাদের পিছু ছাড়বে না, আর কাজ আছে বলেই হয়তো এখন বেঁচে আছি। সত্যি কাজের মধ্যে ব্যস্ত না থাকলে কিন্তু মানুষ বাঁচবে না, এত চিন্তাভাবনা মানুষকে গিলেই খেয়ে নেবে। তো যাই হোক, আর মনে এত টেনশনে আছি বন্ধুরা যে বলে বোঝাতে পারবো না। এক তো মালিককে বলে দিয়েছি তিরিশ তারিখ বাড়ি ছাড়বো, মানে বলতে বাধ্য হয়েছি, মানে এখানে আর থাকা যাচ্ছিল না। তো আর এইদিকে দেখো বাড়ি পাচ্ছি না, তো ওই জন্য ওই টেনশানে এত মানে আর কিছু মুখ থেকে কথা বেরোচ্ছে না। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে যে মেদিনীপুরে যদি ভালো বাড়ি না পাওয়া যায় আমাদের বাজেটের মধ্যে, যে তোমাদের দাদাভাই একটু ভালো বাড়ি, একটু নিরিবিলি এরকম পছন্দ করে, তো সেরকম কোনো বাড়ি বাড়ি পাচ্ছি না। আর যদিও বা পাচ্ছি সেগুলো পছন্দ হচ্ছে না। তো এরকম একটা ব্যাপার, কী যে করব, মাথাটা কোনো কাজ করছে না। মানে জ্যোৎস্নাও বাড়ি দেখছে, আমিও দেখছি, কিন্তু বাড়ি পছন্দ হচ্ছে না, মানে একটু নিরিবিলির মধ্যে পাওয়া যাচ্ছে না, ছিমছাম এরকম পাওয়া যাচ্ছে না। তো তোমাদের দাদাভাই বলছে যে কলাইকুণ্ডাকে চলো, কলাইকুণ্ডা চলে যাব, ওখানে সব কিছু ভালো, আর তারপর না হয় দু তিন বছর পরে আবার এখানে চলে আসবো বাড়ি টাড়ি তৈরি হলে, যদি ভগবানের কৃপায় তৈরি করতে পারি তো তখন আবার আসবো। তো এরকম চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে, কি করব এখনও কিছু খুঁজে উঠতে মানে মানে ভেবে উঠতে পারছি না। এখন আমি আর টেনশন নিতে কিছু বেশি কিছু পারি না বন্ধুরা। তোমাদের দাদাভাইকেই বলে দিয়েছি যে তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব, আমার মাথা আর কাজ করছে না। মানে যে বাড়িগুলো পাচ্ছি সে বাড়িগুলো মানে হয় বাজেটের বাইরে হয়ে যাচ্ছে, আর যেগুলো পাচ্ছি বাজেটের মধ্যে সেগুলোতে থাকা যাবে না, এমন একটা পরিস্থিতি। তো দেখা যাক, যেখানে কপালে আছি তো সেখানেই পাবো। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে ফ্রেশও হয়ে গেছি একদম। তো ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি।
তো hello friends, good morning, welcome back to my channel K K ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন অনেক আমি এখন অনেকটাই ভালো আছি। আর এই রান্নাঘর থেকে ব্লগ শুরু করলাম। তবে হ্যাঁ, আর দুদিন কি তিন দিন এই রান্নাঘরে ব্লগ দেখতে পারবে, তারপরেই তো তোমরাকে বলেছি এই বাড়িটা আমরা ছেড়ে দেব। আর ভীষণভাবে এই বাড়িটাকে মিস করব, কেননা বিয়ের পরে বাড়ি বলতে প্রথম বাড়ি, বিয়ের পরে বাড়ি বলতে আমাদের এটাই ছিল। তোমাদের দাদাভাই আর আমি বিয়ের পরে প্রথম এ বাড়িটাই উঠেছিলাম বিয়ের পরে। আমি আমার শ্বশুরবাড়িতেও কিন্তু যাইনি। হ্যাঁ, আমার যাদের বাড়িতে ছিলাম, মানে বড় জায়ের বাড়িতে ছিলাম, বড় জায়ের বাড়িতে ছিলাম, তো ওটা ঝাড়গ্রামে। তারপরে এখানে এসছি, না দীঘা ঘুরতে গেছিলাম, তারপরে এখানে এসছি। তো বাড়ি বলতে প্রথম এটাই ছিল, যাই হোক লোকের বাড়ি, তো মালিক একদমই বাজে ব্যবহার, তো ওর জন্য বাড়িটা ছেড়ে দেবো। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে গেছি, বিছানা টিছানাও পরিষ্কার করে নিয়েছি। তো এবারে একটু এই যে এই তিনটে বাসন আছে, শুধু এগুলো ধোবো, ধুয়ে তারপরে একটু চা খাবো। চাটা খেয়ে প্রচুর কাছাকাছি করব আজকে, তো কাছাকাছি করে তারপরে ভাবছি আজকে মেজো জায়ের বাড়িতে যাব, তারপরে জানি না, না নিজেও রান্না করে নিতে পারি, যাই হোক একটা কিছু।
আর এদিকে দেখো আমি সকালবেলায় উঠে চা বসিয়ে দিয়েছি। আর শীতকালে আমার দুধ চা মাস্ট চাই। আমি একদম শীতকালে লিকার চা কিন্তু বন্ধুরা খেতে পারিনি। শীতকালে সকালে একটু মানে দুধ চা, কড়া করে দুধ চা আর বিস্কিট, এটা হলেই হবে। আর দেখো এদিকে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, বানিয়েছি ব্রেড আর স্যালাড কেটে নিয়েছি। এটা অনেক দিন পরে আমি আজকে ব্রেড খাচ্ছি। আর এদিকে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি। তো তাড়াহুড়ো করছি, যেহেতু চারিদিকে ঘর দেখছি, তো ওর জন্য তাড়াহুড়ো করে রাঁধতে হচ্ছে, ওই জন্য ভাত করেছি। এখানে করেছি কাঁচকলার ভাজা, আর এখানে করেছি কচু আলু মাছ দিয়ে ঝোল, আর একটু করব চাটনি। তাও আবার কি আমার ফেভারিট, একদম খুব প্রিয় আমার আমড়ার চাটনি। তো এই চাটনিটা এইটা দিয়ে আজকে ভাত খাবো দুপুরে, আর এইটাই রান্না করছি। এই মনে আছে বন্ধুরা, ওই যে বাড়ি থেকে আমড়াগুলো এনেছিলাম না, তো জ্যোৎস্নাকে হাফ দিয়েছিলাম আর হাফ আমি রেখেছিলাম আর কি। তো ওই আমড়াটারই চাটনি বানাচ্ছি। আর এইদিকে দেখো রাত্রেবেলায় চলে এসেছি রুটি আর তর ঘুগনি নিয়ে। তো দুটোই কিনেছি, রুটি আর ঘুগনি, কেননা আমি
আর এদিকে দেখো বন্ধুরা, একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে তোমাদের সাথে ভিডিওটা এন্ড করছি। মুখে বোরোলিন নিয়েছি, ঠোঁটগুলো শীতকালে কেন ফেটে ফেটে যায়। তো এদিকে দেখো বন্ধুরা শুয়েও পড়েছি, এদিকে মুখে ঠোঁটে বোরোলিন নিয়েছি, তো ওই জন্য চিপচিপ করছি। আর এদিকে কম্বল মুড়ি নিয়ে শুয়ে পড়েছি। আর শীতকাল তো ওই জন্য ঠোঁটে ঠোঁটে বোরোলিন নিয়েছি, নাহলে কেমন যেন ফেটে ফেটে যায়। আর একটু একটু ঠান্ডাও পড়েছে তো মেদিনীপুরে। আর এদিকে শুয়েও পড়েছি। তো আর কি ব্লগ করছি কিছুই জানি না, মানে মন মেজাজ এখনও পর্যন্ত ঘর পাইনি। এদিকে এর আগে বলে দিয়েছি তিরিশ তারিখে ঘর ছাড়বো, তো জানিনি কপাল তো জানিনি কপালে কী আছে, দেখা যাক। ভগবান যা করবে মঙ্গলের জন্যই করবে, শেষ পর্যন্ত কোথায় থাকে। নাহলে তোমাদের দাদাভাই বলেছে কলাইকুণ্ডাকে নিয়ে চলে যাবে মেদিনীপুর থেকে। আর আমার মেদিনীপুরে থাকার খুব ইচ্ছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, এইভাবে থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কী ভিডিও করছি কিছুই মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। যতক্ষণ না একটা বাড়ি পাই সত্যি মানে মনের মতো, ততক্ষণ মানে শান্তি নেই। আর এখন বাড়িও তিন বছর করতে পারবো না, তিন বছর পরে বাড়ি করবো, মানে বানাবো যদি সব কিছু ঠিকঠাক থাকে, তো এইরকম একটা প্ল্যান আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবে। এদিকে শুয়ে শুয়ে ভিডিও কেউ করে বন্ধুরা, আমি কিন্তু করছি, ঠান্ডাও পেয়েছি আর শুয়েও পড়েছি। তো টাটা, গুড নাইট। তো টাটা, গুড নাইট।